আমরা ক্লিয়ার। আপা, আমরা দেখলাম যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে দেশ থেকে চলে গেলেন। তো এই চলে যাওয়াতে তার যে দল আওয়ামী লীগ, তারা কি কি সমস্যার সম্মুখীন হবে এবং তারা কোথায় এসে দাঁড়ালো, এই ব্যাপারে একটু আপনার ছোট মন্তব্য জানতে চাচ্ছি।
আওয়ামী লীগ না প্রবল প্রতাপশালী একটি দল হয়ে গেছিল দেশে। আওয়ামী লীগের, আপনি আওয়ামী লীগ যদি না হন স্বীকৃত, ঘোষিত, চর্চিত, তাহলেই আপনি রাজাকার হয়ে যান, আপনি বিএনপি হয়ে যান, আপনি জামাত হয়ে যান। আওয়ামী লীগের সাথে মানুষের অনেক সময় নেতা ভুল সিদ্ধান্ত নেয়, নেতার কারণে দলের বদনামি হয়, সেগুলো চ্যালেঞ্জ তো তাকে মোকাবেলা করতেই হবে। তাকে আরো দুইটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। একটা চ্যালেঞ্জ হচ্ছে জনগণের সাথে তার কোনো সম্পর্ক নাই, ওরা তো ইলেকশনও লুট করতো। হ্যাঁ, আমি তো 2009-এর পরে আর ভোটই দিইনি, কারণ আমি কাকে ভোট দেবো? আমি যদি নৌকা মার্কাতেও ভোট দিই, আমার তো ভোটের দরকার পড়ে না, নৌকা মার্কা তো এমনিতেই পাশ করবে। হ্যাঁ, আর অন্য যদি কাউকে ভোট দিই, সে তো নির্বাচনই করতে পারছে না, তো আমি গিয়ে ভোট দিয়ে বা কি লাভ হবে?
করতে পারছে না, জি।
ফলে এই যে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, এটা একটা বড়। আরেকটা বড় আমার যেটা চ্যালেঞ্জ মনে হয়, সে নিরাপদ সড়ক আন্দোলন থেকে এখনো পর্যন্ত তরুণ প্রজন্ম যারা ৭১ থেকে ৭৫ দেখেনি, তারা কিন্তু তাদের মনোজগতে ৭১ থেকে ৭৫-এর একটা চিত্র এঁকে ফেলবে এই 2016 থেকে 2024-এ তারা যা ফেস করেছে সেটা দেখে।
24 ফেস সেটা দেখে
এইটা আওয়ামী লীগের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। আওয়ামী লীগ তরুণ সমর্থক আমার ধারণা একেবারেই হারিয়েছে, তাদের তরুণ সমর্থক হয়তো শূন্যের কোঠায় নেমে এসেছে। এই সমর্থন বাড়ানো শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়ে তো আর হবে না, তাদেরকে কাজ করে দেখাতে হবে। কিন্তু আমি তাদের মধ্যে কাজের সেই প্রিপারেশন ক্ষমতায় থাকতেই দেখিনি, আর এখন তো এক ধরনের বিতাড়িত, সেখানে আশা করাটা তো বেশ একটা কঠিন আশা হয়ে যাচ্ছে।
অনেক বিতাড়িত।
আওয়ামী লীগকে আরেকটা যেটা বড় সমস্যায় পড়তে হবে সেটা হচ্ছে সীমাহীন দুর্নীতি এবং জনগণকে হত্যা, গুম, অপহরণ এসবের সাথে নিজেকে জড়িত করে ফেলা। এই ক্রিমিনাল অফেন্সগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপকভাবে থাকবে সমাজে, এগুলো চর্চিত হবে, কথা হবে, এগুলোর ব্যাপারে আইনি প্রক্রিয়া শুরু হবে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি ক্রিমিনাল কোর্ট ইন্টারন্যাশনাল, সেখানেও তাদের বিরুদ্ধে একটা অভিযোগ রুজু করা হয়েছে। ফলে এই সমস্ত বিষয়ে আইনি প্রক্রিয়া মোকাবেলা করা এবং সেখানে নিজেদেরকে দোষী নির্দোষ প্রমাণিত করা আওয়ামী লীগের জন্য কিন্তু অত্যন্ত দুরূহ হয়ে পড়বে। কারণ এখনকার যুগে সবকিছুরই তো রেকর্ড থাকে, সবকিছুরই তো প্রমাণ থাকে, আপনি চাইলেই তো এড়িয়ে যেতে পারেন না।
জি, এড়িয়ে যেতে পারবে না।